শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছটা। তো বাইরে মারুলি দিয়েছি, উঠোনগুলো ঝাড় দিয়েছি, তারপরে ঘরে এসেছি। তো চারটে ঘর ঝাড় দিয়ে এখন দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এই বারান্দা ঝাড় দেওয়া থেকেই ভিডিওটি শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো বারান্দা ঝাড় দেওয়ার পর এই যে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওই পাপোশটা একটু কেচে দেবো, তাই নোংরাটা ওর মধ্যেই নিয়ে ফেলে দিয়ে তারপরে যে কালকে রাত্রের বাসনগুলো ছিল এঁটো, সেগুলো নিয়ে যাচ্ছি পুকুর ঘাটে ভেজানোর জন্য। বাসনপত্রগুলো ভিজিয়ে রাখার পর আমি আবার ঘরে এসে এই যে বালতিটা আর লাঠিটা পুকুর ঘাটে নিয়ে গিয়েছিলাম, দিয়ে ওই বালতিতে করে জল আনলাম আর লাঠিটা ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এসে মোছামুছি শুরু করে দিয়েছি, মানে ঘরগুলো আগে মুছে নিয়েছি। আর কি জানো তো, ওই যে নিমাইল বা ফিনাইল যেটাই দিই না কেন নেই, কয়েকদিন হলো শেষ হয়ে গিয়েছে, তবে নিয়ে আসতে হবে। তো এই দুদিন আর নিয়ে আসবো না, একদম যখন পুজোর বাজার করতে যাব তখন নিয়ে আসবো। তো যাই হোক, ওই দিক থেকে দেখো শুরু করেছিলাম মুছতে, মানে ওই দিক থেকে ঝাড় দেওয়াও শুরু করি, মোছাও শুরু করি, তারপরে তখন এই দিক হয়ে আর কি বেরিয়ে যায়। আর এই যে দেখছো বেঞ্চের ওপরে গামলায় চাল ধোয়া আছে, মুড়ির চাল ধোয়া হয়েছে কালকে, তো সেটাই ঢাকা দেওয়া আছে। তো রোদ হলে তখন রোদে মেলে দিয়ে আসতে হবে। তো যাই হোক, বারান্দা মোছার পর দেখো সিঁড়িটা মুছে নিচ্ছি। তারপরে দেখো চলে এলাম পুকুর ঘাটে। এই যে বাসনগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম সেগুলো এখন মাজা ধোয়া করে নেব। আর কি জানো তো, সংসারে না প্রচুর প্রচুর কাজ থাকে, মানে কাজের আর শেষ নেই, সারাদিনে কত যে কাজ করি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে এত কাজ আমি কিভাবে করি। তো কি বলো তো, এগুলো হচ্ছে সব বাড়ির কাজ, কোন কাজটাই বা করবো না বলো, না করলে নয়, সব কাজ করতেই হবে। আর তাছাড়াও যদি বাবার বাড়িতে থাকো, তুমি যদি মনে করো যে এই কাজটা আমি করব না বা করতে ইচ্ছা করছে না, না করলেও হয়, কিন্তু শ্বশুর বাড়ি চলে গেলে, বাড়ির বউ হয়ে গেলে কিন্তু কোনো কাজই ফেলে রাখা যায় না, এক এক করে সব কাজই করতে হয়, সে কষ্ট হোক বা নাই হোক। তো যাই হোক, দেখো এক এক করে অনেকগুলোই বাসন মেজে নিয়েছি, এখনও কয়েকটা বাসন আছে, তো সেই বাসনগুলো এক এক করে মেজে নেব, তারপরে ধুয়ে নেব। আর রুদ্রসোনা তো আজকে এখনও ওঠেনি, তো ঘুমাচ্ছে ঘুমাক, ওর বাবা আছে ওর কাছে। এখন জানো তো ওকে একা একা কোনো সময়ই রাখি না, ও যদি শুয়েও থাকে ওর কাছে কাউকে না কাউকে রাখতে হয়, হঠাৎ করে উঠবে, উঠে খাট থেকে নামতে যাবে বা কিছু, সেই জন্য কাউকে না কাউকে রেখে আসতে হয়। তো যাই হোক, দেখো এক এক করে বাসনগুলো ধুতে শুরু করলাম। আর সকালবেলাতে দেখছি বেশ সুন্দর রোদও বের হয়েছে। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে গিয়ে রাখি, তারপরে যে বোতলগুলো ফাঁকা আছে সেগুলো জল ভরে নেব।
বাসনপত্রগুলো ধুয়ে রাখলাম। আর এখন আমি যাব যেখানে রুদ্র স্কুলের গাড়ি আসে, তো সেখানে যাব। ওর একটা বান্ধবী যায়, ওদের বাড়ির ওখানেই আসে। তো সেপ্টেম্বর মাস তো পড়েই গেল, আর মাস পড়ে যাওয়া মানে স্কুল যাও না যাও কোনো কারণে স্কুলের টাকা কিন্তু দিতেই হবে, গাড়ির টাকা দিতে হবে, স্কুল ফিস দিতে হবে। তো এই যে আমার হাতে দেখছো ফিস বুক রুদ্রর স্কুলের, আর এখানে গাড়ির কার্ড আছে। তো রুদ্র তো এখন স্কুলে যেতে পারছে না, তো যে গাড়ি নিয়ে আসে ড্রাইভার, ওই ড্রাইভারকেই দেবো, বলবো গাড়ির কার্ডটা নিয়ে ওই মালিকের কাছ থেকে সই করে এনে দিতে। টাকা দিয়ে দিয়েছি, আর মানে স্কুলের যে টাকাটা সেটাও দিয়ে দেওয়া হয়ে গেছে, তো শুধু তুলতে বাকি আছে, এই যে মানে সিট বুকে তুলতে হয়। তো যাই হোক চলো দিয়ে আসি, এদিকে আবার সময়ও হয়ে গেছে, কি তাড়াতাড়ি করে যে বাসনগুলো মাজলাম। আর চলে গেলে তখন সে আবার কালকের জন্য কালকে দিতে হবে আবার আমাকে। আজকের দিনটা ভালো আছে, বৃষ্টি টিষ্টি পড়ছেও না, আজকে দিয়ে আসাই ভালো হবে। তো চলো যাই দিয়ে আসি। সাতটার সময় গাড়ি আসবে, আর এখন সাতটা বাজতে দু মিনিট বাকি। এদিকে যদি আওয়াজ শুনতে পাই মানে বলবো দাঁড়াতে, দিয়ে দিয়ে আসবো। গাড়ির কার্ডটা দিয়ে আসার পর আমি বাড়িতে এসে দেখছি রুদ্রর বাবা রুদ্রকে উঠিয়েছে, ব্রাশ করিয়ে দিয়েছে, আর আমান বাদামটাও খেতে দিয়েছে, সেটাই ও খাচ্ছিল। তো তারপরে দেখলাম ওর বাবা যখন ওর কাছে আছে, ওকে খাওয়াচ্ছে, তাহলে আমার যে কাজটা আছে সেটা আমি করে নিই। তো কিছুটা দেখো গোবর জড়ো হয়েছিল, তো সেটাই দেবো, সেই জন্য মেখে নিচ্ছি। আর আজকে হাতে করে বসে বসে মেখে নিলাম, পায়ে আর মাখলাম না, কারণ অল্প একটুই গোবর ছিল, কালকে তো দিতে পারবো না, তাই সেই জন্য আর কি আজকে দিয়ে দিচ্ছি। আর ওই যে গাড়ির কার্ডটা নিয়ে আমি গেছিলাম, কারণ আর কি কিছু কথা বলার ছিল। কারণ কি বলতো, রুদ্র তো অনেক দিন থেকে স্কুলে যেতে পারছে না, সামনেও যে কটা দিন যেতে পারবে না সেটাও কিন্তু আমরা জানি না। তো এই গাড়ি ভাড়াটা একটু কম নেওয়ার জন্য বলতে গিয়েছিলাম। তো আগে আর কি ফোনে কথা হয়েছিল, যে বলেছিল এটা তো রানিং আর কি অর্ধেকটা মাস গেছে, মানে পনেরোই আগস্ট পর্যন্ত গেছিলো, তারপরে কিন্তু আর যেতে পারিনি। তো বললো এই মাসেরটা পুরোপুরি দেন, পরের মাসেরটা অর্ধেক দেবেন। তো যাই হোক এই কথাই হলো আর কি, এটার জন্যই আরও আর কি আমার যাওয়া। আর ফিস বুকটাও আর কি ড্রাইভারকে দিয়ে দিলাম, ওখান থেকে আর কি টাকা দেওয়াটা তুলে নিয়ে আসবে। মানে গাড়ি ভাড়াটা কম দেওয়া যাবে, কিন্তু স্কুলের ফিসটা জানো তো কম দেওয়া যাবে না। তো যাই হোক দেখো ঘুঁটেগুলো এক এক করে নিয়ে এসে দিয়ে দিচ্ছি। ওইদিকে দেওয়ালটা পুরোই ভর্তি আছে, তো এই দিকটা ফাঁকা ছিল তাই এই দিকটায় দিয়ে দিলাম। বেশ কয়েকদিন হলো পাঁচশো বেগুন নিয়ে আসা হয়েছিল, আর দুটো দিকে তরকারি করা হয়েছিল, আর কয়েকটা ছিল জানো তো। তো বাবা বলছে যে কয়েকদিন থেকে তো আলু ভাজা খাওয়া হলো, পেঁয়াজ ভাজা মুড়ি খাওয়া হলো, কলাই সিদ্ধ খাওয়া হলো, তাহলে বেগুন কটার বেগুনি করো। তো দেখো বেগুনি করতে শুরু করলাম। তো স্নান টান করে এসেছি, ঠাকুর সেবা দিয়েছি, দিদি ওদিকে বেগুনগুলো কেটে দিল। তারপরে পেঁয়াজিও হবে, সেই জন্য পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি এগুলো সব রেডি করে দিয়েছে। ওদিকে তখন আমি সেবাটা দিচ্ছিলাম। তো এই যে দেখো মানে পেঁয়াজির এই যে সব জিনিসগুলো এখানে রাখা হয়েছে ধুয়ে পরিষ্কার করে, আর কয়েকটা গোটা গোটা লঙ্কাও রাখা হয়েছে, কারণ লঙ্কার বেগুনিও হবে, লঙ্কা দিয়ে আর কি বেগুনি দিয়ে ভাজা হবে, সেটাও মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, প্রথমে তিনটে বেগুনি দিয়েছিলাম। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। তবে আজকে মনে হচ্ছে খুব ভালো আর কি ফোলেনি, একটু মানে এই হয়েছে। তো যাই হোক, যেমন হচ্ছে তেমনই আর কি খেতে হবে। তো আবারও দেখো কয়েকটা দিয়ে দিয়েছি। আর আজকে লোহার কড়াইটাতেই করছি, কারণ সেই যে সেদিন তাল লুচি করা হয়েছিল, দিয়ে তেল থেকে গিয়েছিল জানো তো। তো সেই তেলটা কি করব, ভালো তেল ভাবলাম ওই তেলটাতেই করে দিই, তাই এই কড়াইটাতেই করে নিচ্ছি। গরম গরম বেগুনি পেঁয়াজি ভাজা মাত্রই দেখো মাকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর মায়ের পাটা দেখো পুরো চকচক করছে, কারণ কি জানো তো মায়ের পাটা না খুবই ফুলেছে। মা অনেকক্ষণ থেকে খাটেই বসেছিল গো, চেয়ারেও ছিল না যে চেয়ারে ঝুলিয়েছিল সেই জন্য ফুলেছে সেটাও নয়, এই খাটে বসে থেকেই পাটা ফুলে যাচ্ছে। আর মায়ের শরীরটা এখন দুদিন একটু খারাপই লাগছে, আর গাটা বলছে নাকি জ্বর জ্বরও করছে, তো সেই জন্য চোখ মুখগুলো একটু ফোলা ফোলা লাগছে, আর পা হাত পাগুলো একটু ফোলা লাগছে। মা বাবাকে খেতে দিলাম। তারপরে দেখো আমি পুকুর ঘাটে চলে এসেছি বড় একটা ড্রামকে পরিষ্কার করার জন্য। এই যে বড় ড্রামটা দেখছো, এটা ছিল আমাদের গোয়াল ঘরের ওপরে। তো রুদ্রর বাবা এটা নামিয়ে দিয়ে গেছে, আর ও এখন নেই জানো তো, ও একটু মাঠে গিয়েছে। তো এই ড্রামটা পরিষ্কার করছি, দেখো সার্ফ গুলে নিয়েছি ওই যে গামলাটায়, দিয়ে ভালো করে চকচকে করে পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রামটা কি ভারী গো, কি যে কষ্ট করে আমি নিয়ে এলাম তোমাদেরকে কি বলবো। আর ওই যে ধানগুলো ভানিয়ে নিয়ে আসা হয়েছে, মানে চাল করে নিয়ে আসা হয়েছে, সেই চালগুলো তো ভরে রাখতে হবে, আর বাইরে বা বস্তায় তো রাখা যাবে না, তো এই যে বড় ড্রামটার মধ্যেই কিন্তু রাখা হবে। তাই ড্রামটাকে দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভেতরটায় তো হাত ঢুকলো না, তাই ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। তবে ভিতরে কিছুই নেই জানো তো, পরিষ্কারই ছিল, মানে ভিতরে তো ঢাকনা তারকে ওপরে লাগানোই ছিল, সেই জন্য ভিতরটা পরিষ্কার ছিল। তো তারপরে দেখো জল ভরে নিয়ে মানে আচ্ছা তাহলে ঘুরিয়ে নিচ্ছি, যাতে মানে কোনো কিছু যেন না থাকে। ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেখো আবারও নিয়ে যাচ্ছি, কি কষ্ট করে নিয়ে যাচ্ছি কি বলবো, প্রচণ্ড ভারী গো, আর খুব একদম মজবুত। তো এখানটায় খুব সুন্দর রোদ ছিল, তাই এখানটাতেই দিয়ে দিলাম। তো রুদ্রর বাবা বলেছিল ও এসে পরিষ্কার করবে, তবে ওর আস্তে আস্তে যদি রোদ চলে যায় তাই আমিই পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখো আজকে আমরা জলখাবারে খাবো পান্তা ভাত। তো আজকে বেগুনি পেঁয়াজি এগুলো করা হয়েছে, এগুলো কিন্তু মুড়ি দিয়েই খেতে বেশি ভালো লাগে, তবে আজকে পান্তা ভাত দিয়ে খাবো। কি জানো তো বেশ অনেকগুলো পান্তা ভাত ছিল, তো খুব মায়া লাগছিল, তো ভাবলাম পান্তা ভাতগুলো নষ্ট হবে, পান্তা ভাতই খেয়ে নিই। তো মানে ব্যবস্থাও করেছি খাওয়ার জন্য অনেক কিছু জানো তো। মাছ ভাজা রাখা ছিল, মাছকে আর কি মেখে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে, তার সাথে আবার পেঁয়াজি বেগুনি এগুলোকেও মেখেছি। এই মাখা করে দুরকম মাখা আছে, বেগুনি আছে পেঁয়াজি আছে, তারপরে লঙ্কার বেগুনি আছে। তো সব কিছু দিয়ে সত্যি পান্তা ভাতটা খেতে খুবই ভালো লাগছে। আর রুদ্রবাবা তো জানতোই না যে বেগুনি পেঁয়াজি এগুলো হয়েছে, তো মাঠ থেকে এলো, হাত মুখ ধুলো, তারপরে দেখো ওকেও পান্তা ভাত খেতে দিয়েছি।
ও বললো যে তুমি খাচ্ছ তাহলে আমাকেও দাও, দুজনের জন্যই বেড়ে নাও। তাই দুজনেই আমরা দেখো খেয়ে নিচ্ছি।
রুদ্রসোনা দেখো স্নান হয়ে গেছে, আর এখন রুদ্রসোনা আপেল খাচ্ছে। তো সেদিনকে সিদ্ধ করে দিয়েছিলাম, অল্প একটু খেয়েছিল, তারপর আর খায়নি। তো আজকে বললো যে গোটাই খাবে, তাই গোটাই আপেল দিয়েছি। আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে গোটা খেতে দিতে। তো এই যে দেখো, এই যে এটা নিয়ে খেলছে, এটা কি এরোপ্লেন, এরোপ্লেন নিয়ে খেলছে আর আপেল খাচ্ছে আর বসে আছে। এখন ঘুমাবা না? খাওয়া দাওয়া করে ঘুমাবা? খাওয়া দাওয়া করে ঘুমাবে। হাতে ব্যথা নেই তো? আর কটা দিন বলো রুদ্র, কতবার যে রুদ্র আমাকে বলছে মা কবে সেলাই, মানে কবে খুলবে এটা, কবে খুলবে, মানে দিন গুনছে জানো তো, মানে রোজ সকাল একবার করে বলছে যে মা আর কতদিন, মা আর কতদিন, তাই বলছে। কেমন মিষ্টি আপেল, আপেলটা বালি বালি আছে, মিষ্টি আপেল। খেয়ে না পুরোটা, হ্যাঁ কোথাও যাবা না কিন্তু বাইরে।
উনুন ধরিয়ে দিয়েছি, আর এদিকে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিও লেপে রেখেছি। তারপর রান্না করার জন্য আমার যে যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো এক এক করে উনুন সালে নিয়ে যাচ্ছি, মানে সব কিছু এক এক করে নিয়ে আসবো, তারপর তখন বসবো। তো এদিকে দেখো উনুনটা ভালোভাবে ধরে গিয়েছে, হাঁড়িতে জল দিলাম, তারপরে হাঁড়িটা বসিয়ে দিলাম আর কড়াইটাও বসিয়ে দিলাম।
আজকেও আমাদের বাড়িতে রান্না হবে খাসির টেংরি। তো কি বলতো, আমরা তো পাচ্ছিলাম না। তো কি হয়েছে জানো, একজন হচ্ছে আমাদের ভিডিও দেখে, তাদের বাড়ি হচ্ছে রামপুরহাটে। তো আমাদের ভিডিও দেখেছে, দেখে দেখছে যে আমরা পাইনি, মানে আগে ভিডিওতে তো বলেছিলাম যে পাইনি বাজারে, তো জামাইবাবু কোনো রকমের ব্যবস্থা করে সেই দিনকে দিয়েছিল। তো যে ভিডিও দেখে সে আবার দেখো আজকে এনে দিয়েছে রুদ্রর জন্য খাসির ঠ্যাং।
যে আমরা ব্যবস্থা করতে পারছি না, যে খাসির ঠ্যাং এনে দিয়েছে, চারটে এনে দিয়েছে।
এই যে আজকেও চারটে নিয়ে এসছে। তো একটু আগেই এসছিলো, মানে রান্না বান্নার আমার ব্যবস্থা প্রায় হয়েই গিয়েছিলো। তো তারপরে আবার এসছিলো, এসে আবার দিয়ে গেল। তো দিদি আবার গরম জল বসালো, দিয়ে দেখো ওরা ভাই বোনে ছাড়াচ্ছে।
মানে দৈবকীর ভিডিও দেখে দেখে আর কি বুঝতে পেরেছে যে আমরা ব্যবস্থা করতে পারছি না,
গিফট, রুদ্রকে খাওয়ার জন্য গিফট দিয়েছে।
মানে ব্যবস্থা করতে পারছি না আমরা। তা ও দেখছে তাহলে আমাদের যখন ব্যবস্থা করতে পারবো আমরাই একটু ব্যবস্থা করে দিই, তো সেই জন্যই দিয়ে গেছে।
আর মানে কি বলতো, অনেক মানুষের চেনা জানাও থাকে তো, যাদেরকে আরও আর কি দিয়ে গেছে। এই যে কি সুন্দর ছাড়ানো হচ্ছে দেখো। তবে এইসব এই ছাড়াছাড়ির কাজ কিন্তু আমি করতে পারি না, এই রুদ্রর বাবা দিদি ওরাই করে। আগের দিনও ছাড়িয়েছিল, আগের দিন তো রুদ্র বাবা ছাড়াতে শুরু করেছিল, একদম ভালো ছাড়াতে পারেনি, প্রথমে একদম ছাল ছাড়িয়ে দিয়েছিল।
আমিও খুব ভালো পারি।
দিদি ভালো ছাড়িয়েছিল, তো আজকে দেখো দিদি আর কি প্রথমে শুরু করলো ছাড়াতে, দিয়ে দুজনে ছাড়াচ্ছে। তো চলো ওরা দিকে ছাড়াক, আমি এদিকে মশলাপাতি এগুলো সব ব্যবস্থা করে নিই। রুদ্রর বাবা আর দিদি এই যে টেংরিগুলো ছাড়াচ্ছিল, দেখো একদম ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে পুড়িয়ে এই যে রেখেছে থালার মধ্যে।
তো এতটা হয়েছে। তো আজকে দেখে বলছি যে আগের দিনের থেকে একটু কম কম লাগছে, দিদিও তাই বলছিল। তো চারটে ছিল আগের দিন, আজকেও চারটে আছে, তবে আজকের পিসগুলো একটু মোটা মোটা আছে, তো সেই জন্য মনে হচ্ছে যেন অল্প অল্প আছে। আর আরেকদিন তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে ওইভাবে করতে নেই, তো তোমরা যেভাবে আর কি বলেছিলে তো সেভাবে আজকে করার চেষ্টা করবো, মানে যা যা বলেছো ওইগুলো দিয়ে আজকে করবো একটু অন্যরকমভাবে, সেই দিনকার মতো আর কি করবো না। আর আবার যেটু যেটুকু বেঁচেছিল সেটুকু যেমন আলু দিয়ে করেছিলাম বাড়ির জন্য করে দেবো। আর তোমরা অনেকেই বলছিলে যে কারো বাড়িতে ফ্রিজে রেখে আসার জন্য, তো কি বলো তো এটা তো মাংস জিনিস, তো সেই জন্য কারো বাড়িতে রাখতে যেতে কেমন লাগছে, কে নিরামিষ খায় না খায়, ফ্রিজে আদৌ আমিষ রাখে নাকি, তো সেই জন্য রাখতে যাইনি। আর আমাদের গ্রামে বলতে পারো দুটো বাড়িতে ফ্রিজ আছে, তো সেই জন্য আর কি যাইনি, ওইটার জন্য আর কি যাইনি। অন্য কিছু হলে আর কি রাখতে, দই টই মিষ্টি টিষ্টি হলে তো রাখতে যাওয়া হয়। তো যাই হোক চলো, এদিকে আমার এক ফুট ভাত হয়েছে, এবার জল লাগবে মনে হচ্ছে, জল দিয়ে একবার ফুটে গেলে নামিয়ে নেব। আর এই যে দেখছো কটা মাছ আছে, এই যে মাছ কটা দিয়ে এই যে দুটো আমরা সিদ্ধ করে নিয়েছি, আমরা দুটো দিয়ে একটু টক করব, আর ওই যে মাংসটা হবে আলু দিয়ে। আর আমার জন্য একটা ডিমের অমলেট করেছি। এইসবই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো রান্নাটা এদিকে করে নিই, আর করতে করতে ওটা বসিয়ে দেবো, ওইদিকে গ্যাসে হবে আস্তে আস্তে। আজকে দেখো একটু আলাদাভাবে করলাম, তোমরা অনেকেই যেটা আর কি বলেছিলে, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে গোলমরিচটা একটু থেতো করে দিয়েছিলাম। আর অনেকগুলো সিটি পড়লো, তারপরে এই পর্যায়ে এসছে। আর জলটা কমে অর্ধেকটা হয়ে এসছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তো চলো এখন রুদ্রকে দিয়ে দিই। আর এই যে দেখো যে বাকি মাংসটুকু ছিল সেটুকু আলু দিয়ে একদম অল্প অল্প ঝোল করে রান্না করেছি।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করার পর পুকুর ঘাটে গিয়েছিলাম, হাঁড়ি কড়াইটা ভিজে রেখে আসলাম। তারপরে দেখো মগে জল নিয়ে এসে ভাবলাম যে উনুন শালে নেতাটা আগে দিয়ে দিই, তারপরে তখন সবাইকে খেতে দেব। তো দেখো হাতে একটু গোবরও নিয়ে এসেছিলাম, আর একটু গোবর যদি দেওয়া হয়, এই যে কালিটা আছে, কালিটা কিন্তু পরে আর বোঝা যায় না। তো এখন সঙ্গে সঙ্গে দেখো তাও একটু কালো কালো মনে হচ্ছে, তবে যখন শুকিয়ে যাবে একটু পরে কিন্তু একদম কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই দিকটা লেপা আছে সকালকার, তাও দেখো কেমন কালো লাগছে। তো ওই গরম জায়গাটা কিন্তু সাদা হয়ে যাবে। তো যাই হোক দেখো লেপে নিচ্ছি। আর ওই পাশটা লেপতে না একটু অসুবিধা করে দেখলে লেপতে হলো, কারণ এই উনুনটা তো মানে একটু বড়, বসে বসে এক জায়গায় লেপা হয় না, ওই উঠে একটা পা ওইদিকে দিয়ে একটা পা এদিকে দিয়ে লেপতে হয়। তো যাই হোক চলো ভালো করে হাতটা ধুয়ে নিই, তারপরে সবাইকে খেতে দেব। সবার জন্য ভাত বেড়ে নিয়ে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর হাঁড়ি কড়াইটা ভেজানো ছিল, দিদি আজকে হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছে। তারপরে এই যে রুদ্রছনাকে দিদি খাইয়ে দিচ্ছে, আর আমি দেখো সবাইকে দিয়েছি।
আর এই যে বাটিতে করে চামচে করে দিচ্ছি, তো কাকিমাদের আজকে চিকেন রান্না করা হয়েছে, তো সেটাই আর কি সবাইকে একটু করে দিচ্ছি। তো আজকে তো ওই যে টেংরি রান্না করা হয়েছে, আমি তো মানে খাই না, তো সবাই বলছে তোর জন্য রেখে দে, তুই তো খাবি না, ওই যে টেংরিটা আমাদের ঘরে রান্না করা হয়েছে। তো আমি বললাম না, সবাই একটু করে নাও, তাই সবাইকে একটু করে দিলাম আর আমার জন্য একটুখানি রাখলাম, তো সেটা দিয়েও আমি খাবো। তাছাড়া আমার জন্য ডিমের অমলেটও করা হয়েছে, একটা ডিমের অমলেট করেছি, আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধটা আবার পরে করলাম জানো তো। আর ওই যে শুধু মাছের টক করা হয়েছে, তো সেটা দিয়েই খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এলাম, আর এসে দেখছি রুদ্র আর রুদ্রর বাবা শুয়ে আছে। আর রুদ্রর তো দুপুরে খাওয়ার পর ওষুধ আছে, যেটা ক্যালসিয়াম সিরাপ আর কি দিয়েছিল, সেটাই ওকে খাওয়াবো। এই শুধুমাত্র একটাই ওষুধ দিয়েছে ওকে খাওয়ানোর জন্য, সেটা দুপুরেই দিই। তো ওকে ওঠালাম, তারপরে দেখো ওষুধটা খাইয়ে দিচ্ছি। আর এই ঘরে আজকে শুতে হবে। আর কি জানো তো, যেদিনকে খুব রোদ গরম হয় সেদিনকে আমাদেরকে এই ঘরেই শুতে হয়, কারণ আমাদের ঘরটায় প্রচণ্ড রোদ ঢোকে, একদম পুরো খুব গরম হয়ে থাকে। আর রুদ্রকে এখন নিয়ে কিন্তু অতটা গরমে শোয়াটা ঠিক নয়, ওকে ঘুম পাড়ানো ঠিক নয়, তো সেই জন্য এই ঘরে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
কিছু জামা কাপড় সেলাই করতে দেওয়া আছে, মানে আজকে যাব কালকে যাব এই যাচ্ছি ওই যাচ্ছি করে জানো তো যাওয়াই হচ্ছিল না। তো আজকে একটু হাতে সময় আছে, ভাবলাম আজকেই যাই জামা কাপড়গুলো সেলাই করতে দিয়ে আসি, নইলে কি বলতো পুজো কাছে যাবে তো দিয়ে আর নেবে না আর কি, সেলাই করে দেবে না, বলবে অনেক জড়ো হয়ে আছে। তো এই যে সব কিছু বের করে রেখেছি, সবই হচ্ছে পুরোনো জিনিস, নতুন কিছু নেই, তো ওইগুলোই সেলাই করবো। যেমন ধরো সেই যে দিদি মানে চুড়িদারটা দিয়েছিল টু পিসটা, সে আমার বিবাহবার্ষিকীতে আমাদের, তো সেটা তো পরাই হয়নি। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে ননদের দেওয়া চুড়িদারটা পরো, তো পরা হয়নি এই কারণে জানো তো, যে মানে ফিটিংস করতে হবে, খুব বড়, একটু বড় সাইজ চলে এসেছিলো। তো যাই হোক সেটা একটু ফিটিংস করে নিয়ে আসবো, দিয়ে হচ্ছে পরবো। পরবো বলতে খুব আমি তো এখানে পরা হয়, তো কোথাও গেলে আর কি পরা হবে। আরও কিছু টুকিটাকি জিনিস আছে, ব্লাউজ, তো ওই প্যাকেটটার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো এটা দিয়ে আসি। একটু আগে আবার একটুখানি বৃষ্টি হলো, এখন একটু একটু মেঘ আছে। তো একটু আগে বৃষ্টিকে জিজ্ঞাসা করলাম যে যাবে আজকে, তো ও বললো যে মেঘ করেছে কী করে যাব। দিয়ে আবার একটুখানি জল হয়ে গেল, মানে বৃষ্টি হলো, তারপরে ও আবার বলে পাঠিয়েছে অনুসুয়াকে যে তোর মামিকে বল যে যাব। তো সেই জন্য দেখো যাচ্ছে, আবার মনে হচ্ছে মেঘটা অন্ধকার হচ্ছে। তো যাই হোক তাড়াতাড়ি চলো দিয়ে আসি, আবার বৃষ্টি এলে আর যাওয়া হবে না।
সন্ধেবাতি দেওয়া হলো, তারপরে ঘরে এলাম। আর ঘরে এসে দেখছি রুদ্রসোনা খেলা করছে। ওই যে প্লেনটা নিয়েছে, আর লেজার লাইটগুলো হয় না, সে অনেক দূর লাইট যায়, লাল লাইট জ্বলে, ওই লাইটটা নিয়ে খেলা করছে। আর কি জানো তো, কাজে কাজে আজকে সময় পার হয়ে গিয়েছে, ওই যে দুপুরবেলা জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো না গুছিয়ে রাখা হয়নি। তো সেই জামা কাপড়গুলো এখন একটু গোছগাছ করে নেব, দিয়ে তখন রুদ্রসোনাকে একটু পরাবো। তো দেখো রুদ্রর প্যান্টগুলো আগে ভাঁজ করে নিচ্ছি, ছোট ছোট জিনিস যেগুলো আছে। আর ওই যে চাদর দেখছো একটা কালো মতো, তো ওই চাদরটা আর কি রুদ্রকে ঢাকা দেওয়া হয়েছিল। ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো ভোরের দিকে ওকে ঢাকা দিয়েছিলাম। তো কেচে দিয়েছি আজকে একটু, মানে রোজ দিন তো কাচি না, ওই কদিন পর পরে আর কি কাচা হয়। তো তারপরে দেখো ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো সব ভাঁজ করব, ভাঁজ করে রাখবো। তারপর তো বললাম রুদ্রকে একটু পড়াবো, পড়িয়ে তখন রুটি করব। বাবা মা রুটি খাবে, তো তোমরা তো জানোই প্রত্যেক দিন রাতে আর কি রুটি করা হয়। তো চলো তাহলে গোছগাছ করে নিই, আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।